আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হবিগঞ্জের ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা, যার নাম জামেয়া ইসলামিয়া এরাবিয়া মাদ্রাসা উমেদনগর, যেটা হচ্ছে হবিগঞ্জ সদরে উমেদনগর অবস্থিত, যেটা নবীগঞ্জ রোড বলা হয়। মাদ্রাসাটি অনেক পুরাতন ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে হবিগঞ্জের অনেক বড় বড় হুজুর আলেমরা এসেছে। এটা হচ্ছে মাদ্রাসার ভিতরের দিক, এগুলা নির্মাণাধীন। মাদ্রাসার ভিতরে বিশাল এরিয়া, বিশাল জায়গা। এগুলো হচ্ছে পুরাতন বিল্ডিং। এখানে ঈদের নামাজ পড়া হয় বা বড় বড় হুজুর মারা গেলে তাদের জানাজার নামাজ এখানে পড়া হয়। ঐতিহ্যবাহী একটি মাদ্রাসা, এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, বিশাল এরিয়া। এখানে বিভিন্ন ইউনিট আছে। আমি আপনাদের আজকে সম্পূর্ণ মাদ্রাসাটি ঘুরে দেখাবো কি কি আছে। এটা হচ্ছে দারুল হাদিস, দারুল তাফসির, খুব সুন্দর এরিয়া, তিনতলা। এটা হচ্ছে অজুখানা। এটা হচ্ছে আপনার একটা পুকুর। যখন পানি থাকে না তখন পুকুরে অজু করা হয়। আর এই পুকুরটাতে আপনার মাছ চাষ করা বর্তমানে। আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো আমি, দেখতে থাকেন। মাদ্রাসার এই অংশটি অনেক সুন্দর কারুকাজ করা, আরও কাজ হচ্ছে। এটা বেশ পুরাতন, গম্বুজগুলো খুব সুন্দর, মিনার সুন্দর। এগুলো পুরাতন বিল্ডিং, অনেকগুলাই কাজ চলতেছে। সবগুলো কাজ সম্পূর্ণ হলে মাদ্রাসা অনেক সুন্দর হবে। কাজ চলতেছে অনেকটা ধীর গতিতে, সম্ভবত ফান্ডিংয়ের সমস্যা আছে, সে কারণে ধীর গতিতে চলতেছে, আস্তে আস্তে ধীরে ধীরে। এটা হচ্ছে মাদ্রাসার একটা পুকুর, এত বড় না, বেশ ছোট। এখানে যখন পানি থাকে না, মানে অজুখানা যখন পানি থাকে না, তখন এখানে উজু করতে আসে মুসল্লিরা, ছাত্ররা যারা আসে নামাজ পড়তে তারা। এখানে আবার মাছ চাষ করা হয়, এখানে বেশ বড় বড় মাছ আসে। এটা মাছ পানি পরিষ্কার করার জন্য চুন। আপনাদের মাছ দেখানোর চেষ্টা করতেছি, ওই দেখেন এরকম অনেক মাছ আছে। পুকুরের পানিতে আপনার মাছের খাবার দেওয়া হয় যে, সে কারণে পুকুরের পানি সবুজ হয়ে গেছে।
এই যে মাছ, কি মাছ বলতে পারতেছি না, সম্ভবত রুই মাছ হবে, রুই বা কার্প এই টাইপের মাছ হবে। এটা হচ্ছে মাদ্রাসার মাঠ। এখানে ঈদের নামাজ, জানাজার নামাজ, বিভিন্ন নামাজ হয়। গম্বুজটি অনেক সুন্দর। এগুলা নির্মাণাধীন কাজ চলতেছে। এগুলো সম্পূর্ণ হলে মসজিদে আরো সুন্দর হবে। ভিডিওটি অনেক আগের ধারণ করা, কম করে সাত আট মাস আগের। সময় পাইনি আপলোড দেওয়ার, তাই আজকে আপলোড দিলাম। এতদিনে আশা করি অনেক কাজই হয়ে গেছে। বেশ সুন্দর লাগতেছে। যখন আমি ভিডিওটি করি তখন আমের সময় ছিল। মাদ্রাসার ভিতর কয়েকটা আম গাছ আছে, যে আমের বল আসছে। খুব সম্ভব তখন রমজান ছিল। এই যে আমের বল বা আমের ফুল। হবিগঞ্জে ইসলামী শিক্ষা প্রচারে, মাদ্রাসা শিক্ষা প্রচারে এই মাদ্রাসাটি বিশাল ভূমিকা পালন করতেছে। মাদ্রাসাটির এখনও অনেক সংস্কার কাজ বাকি, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে আশা করি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন আর কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।